চলছে দর কষাকষি আবুল ব্যাপারীর সাথে।
পছন্দ হয়েছিল আমার, কিনা তো নাই, কেনা থাকলে দিলাম, কিনা নাই
অনেকক্ষণ ধরে ঘুরতেছি।
বাবা, কিনা নাই।
অনেকক্ষণ তো অনেক টাকা তো দিবার কাছে।
আবুল ভাই এবার একটা কিছু করে দিয়ে দেন, আর ফেরত দিয়ে না, আবার আসছে ছেলেটা।
ও ভাই 75 করে দিয়েছে, এই গরু বেশি দাম চাইছে, যাই দেখ না ভাই, আগে বাজার যাচ্ছে এরিয়া হোক।
একটা নাই লাভ একটু কম করলেন,
এ রে কিনা টিয়া হলে যেমন চারটে মেয়েদের জল আরো 10,000 টাকা ঘাটতে তা বেশি যাবো।
ঘাটতি হবে? আরে না, ঘাটতি হবে না।
হ্যাঁ ঘাটতি আছে
হ্যাঁ
না, আর কিনবো না বড় গরু,
ওরা তো আপনারা পছন্দ করে
আবুল ভাই কত বলে এটা?
তাহলে তো আমার হইব
কত বলতেছে?
1.5 লাখ টাকা।
1.5 লাখ কইছে।
1.5 লক্ষ টাকা বলতেছে। আপনি কত চাইছেন?
আমি কইছি বলে ভাই দামাদামি হেরেন না, 82 দিয়ে।
82। আচ্ছা আচ্ছা, 82। ভাইয়া কোথায় থেকে আসছেন? আসসালামু আলাইকুম।
2 নম্বর থেকে দেয়
মিরপুর 2। পছন্দ হয়েছে গরুটা? আচ্ছা, কত বলছেন?
1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা। আপনার কি মনে হয় যে 1.5 লক্ষ টাকা ঠিক বলছেন না বেশি চাইছে, কোনটা?
কোরবানির গরু তো বেশি কম যদি এদিক বাইকে থাকে তাহলে হবে, বুঝলেন না?
আচ্ছা
এটা আলাদা জিনিস তো।
সেটাই। কি আবুল ভাই কি বলে, কি আর একটু কি বাড়ান যায় নাকি, কমান যায় নাকি?
না
হ্যাঁ
আপনিও কমান, সেও বাড়াক, দুজনে মিলে হয়ে যায়।
না
দুইজন মিলে একটু কি করেন।
কনসিডার করেন,
কম হইব না ভাইয়া,
দেন একটু কমান কমান।
এটা জল ভাই নে কোনো দামাদামি চলবো না, একবারে 75 আর 70।
গরুর হাটে পরে কথা বলবো। যে ধর কালকে গরু।
75 আর এটা তো 70।
হ্যাঁ এটা নিয়ে একবার 70।
এটা 70, 75।
ভাই কত করে দিবেন ভাই বলেন?
ওটা 75 করবো ভাইয়া, 75।
এত কথা হলে কিভাবে নিব?
ও ভাইয়া কেমনে
দৌড় ভাই এটা পছন্দ করছি।
এই বাবা কই
দর্শক দেখতে বলছেন একটা 175 চেয়েছে, উনি 150 বলেছেন। ছেলের পছন্দ হয়েছে খুব, তাই না? আচ্ছা
কি দেখে পছন্দ হইল?
কি ফারদিন, এই যে আসসালামু আলাইকুম, ফারদিন নাম, খুব সুন্দর নাম, পছন্দ হয়েছে এটা?
ভালো গেছে।
আচ্ছা, এখন কি দাম বেশি চেয়েছে মনে হচ্ছে,
না, দাম ভালো বলছে, কিন্তু আমাদের বাজেটে মিললে নেওয়া যায়।
মানে বাজেটে কুলাইতেছে না। দেখো আপুরে বলে আর একটা হয় কিনা।
কি দিকে পছন্দ হয়েছে? গরুটার যে চুট, বিশাল গরু, ওভারঅল খুবই ভালো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটোই পছন্দ হয়েছে। কালারের অংশে আমার ওইটা একটু বেশি পছন্দ, কিন্তু
মানে এটা একটু বেশি।
নিয়ে যাও,
আচ্ছা, কালারে এটা বেশি পছন্দ, আর চুজের চেয়ে ওইটা পছন্দ, তাই তো? আচ্ছা, হয়ে যাবে হয়তো নাকি?
রাহুল ভাই
দিয়ে দেন ভাই।
কিনা নাই আমি এত দাম চাই না তো, আমি দাম চাই মনে হয় 3000 4000 ফারাক চাই। আবার এমনও কাস্টমার আছে 500 টাকা কম দিল দিই।
তাহলে আমাদের বাজেটের মধ্যে এই দেন না ভাই, আপনাকে তো অনেক পছন্দ করে আমার ছেলে।
এই সমস্যা।
দিয়ে দেন, দিয়ে দেন আবুল ভাই, দেখেন একটু করে দিয়ে দেন।
ও ভাই কিনা নাই ভাই।
হ্যাঁ,
আচ্ছা আবুল ভাই আর 5,000 টাকা দিন।
দর্শক 55 বলেছেন, তারপরেও আবুল ভাই দিচ্ছেন না আসলে।
ওর পাগল,
হ্যাঁ,
হ্যালো।
দর্শক দেখতে পাচ্ছেন 1,55,000 বলেছেন, তারপরে আবুল ভাই ছাড়তেছেন না আসলে। 1,55,000। কত বলছে এটা? কত বলছে? এটা 75 বলতেছে, 55। আচ্ছা, এটা 55 না?
দুইটাই 55 বলছে।
আচ্ছা, any Bangla TV, any Bangla TV, any any ANY।
হ্যাঁ, N কি Any Bangla TV, AN1।
হ্যাঁ।
কুরবানি দিন সবার একটু বাজেট আছে, বাজেট।
চলো।
না।